ডুমুরিয়া উপজেলার রঘুনাথপুর ও দেড়লি হতে তিন যুবক ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের শাহিন সর্দারের বাড়িতে পুলিশ পরিচয়ে ঘর তল্লাশির কথা বললে স্থানীয় লোকজন সন্দেহভাজন দুই যুবককে হাতে নাতে আটক করতে সক্ষম হয়, যার মধ্যে রঘুনাথপুরের এক যুবক পুলিশে কর্মরত আছে এবং যাদের মধ্যে একজন ঘটনাস্থল পরিত্যাগ করে পালিয়ে যেতে সক্ষম হয়।
কি কাজী ফার্মে? তো সাদা সাদা চাইছো কেন? হ্যাঁ, ছুটিতে আসছিলে, তা সাদা চাই সাদা চাইছো কেন? ভাইয়ের সাথে আইছো? ও
ভাই, আপনারা শুনেন। স্থানীয় ক্ষুব্ধ জনগণ দুই যুবককে উত্তম মাধ্যম দেওয়ার পরে ফুলতলা থানাকে মুঠোফোনের মাধ্যমে খবর জানায়, যাদের মধ্যে এক যুবক পালানোর সময় পুকুরের পানিতে পড়ে যায়। স্থানীয় লোকজন তাকে ধরে আটক করে ঘরের মধ্যে আটকে রাখে। স্থানীয় সূত্রে জানা যায়, তিন যুবক একটি ইয়ামা ভার্সন টু গাড়িতে করে শাহিন সর্দারের বাড়িতে এসে বলতে থাকে, তোদের বাড়িতে অবৈধ মালামাল আছে, আমরা চেক করব। এক পর্যায়ে শাহিন সর্দারের বাড়ির মহিলারা বলে, আপনারা কি প্রশাসনের লোক? উপস্থিত তিন যুবক বলে, আমরা পুলিশের লোক। তখন শাহিন সর্দারের বাড়ির লোকজন তাদের কাছে পুলিশের আইডি কার্ড দেখতে চাইলে পুলিশ পরিচয়ে তিন যুবকের মধ্যে একজন পালিয়ে যেতে সক্ষম হয়, বাকি দুইজনকে স্থানীয় লোকজন ধরে ফেলে।
আমার নাম জোহরা।
আচ্ছা, কি হয়েছিল আজকে আপনার আপনার বাড়িতে এসে চাঁদা চাইছিল কারা, কিভাবে কি ঘটনা একটু বলেন।
একে তো চিনি না আমি।
আচ্ছা, কি বলছিল ফার্স্ট এসে?
ফার্স্টে এসে বলতেছে যে এরকম মনে করেন আমি ভাত খাচ্ছি, আমার মেয়েরা এসে আসছে টানাসরা করতেছে।
কিছু বলিনি। যাই আমার এরে নিয়ে এসে ভাত খাচ্ছে, এরা এরা মেরে ধরছে,
আচ্ছা,
এ টানতেছে, আমি এমনি ধরে
টানাসরা করতে লাগিয়ে আমার শাশুড়ি আটকায় ধরেছে, ধরলে আমার শাশুড়ির ধাক্কা মেরে মির্সেফের কোনায় ফেলাই দিয়েছে। ফেলাই দেওয়ার পরে সেই সময় আমার স্বামী
এ দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গেছে।
শাশুড়ি আপনাকে ধাক্কা মারিছে?
উঠে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও ওরা ধাক্কা মারিছে?
হ্যাঁ এই যে আমার মির্সেফের এনে ফেলাই
হ্যাঁ, আমি এরা ধরে রাখছি, কানতেছে, এরা ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছেড়ে দিচ্ছি যখন, সেই সময় আমি এরা ধরেছি, ধরলে আমার শুদ্ধ ফেলাই দিতেছে।
শুনলাম
ফেলাই দিলি আমি কাছে এনতে সর, তাই করলে এ দৌড়ে যায় ঘরের মধ্যে চলে গেছে। তারপরে এরা উঠোছে, ওরা উঠোছে, তাই আসতেছে ফেলাই।
আচ্ছা আচ্ছা, তো ওরা কি বলতে চায়?
ওরা কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা, তো পুলিশের পরিচয় দিচ্ছে না?
আমি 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 চলে আইলাম, চলে আসলে তোমার শাহিনরা কয়েছে কি দেখি আমি করতে পারি। শাহিনরা মারতে আইলো।
শাহিন রে, শাহিন কই?
হয় শাহিন কনে গেছে তা জানি না।
থানায় গেছে?
উপস্থিত ক্ষুব্ধ জনগণ ও ভুক্তভোগী পরিবারের নিকট হতে জানা যায়, পুলিশ পরিচয়ে তিন যুবক শাহিনের নিকট মোটা অঙ্কের টাকা দাবি করে, অন্যথায় তাকে ধরে নিয়ে যাওয়ারও হুমকি দেয়। এক পর্যায়ে স্থানীয় ফুলতলা থানা দুই যুবককে ক্ষুব্ধ জনগণের নিকট হতে উদ্ধার করে ফুলতলা থানাতে নিয়ে যায়। তবে এ ব্যাপারে ফুলতলা থানার বরাদ্দে জানা গেছে, গ্রেপ্তারকৃত যুবকদের নামে চলমান মামলার প্রক্রিয়া চলছে।
দেড়লির কথা কয়েছে বাড়ি।
দেড়লিয়া আর আর রঘুনাথপুর
হ্যাঁ, দেড়লি আর রঘুনাথপুরের কথা কয়েছে দুইজনের।
দুজনের বাড়ি। ওরা কি দুজন মুসলিম আছে নাকি এখন হিন্দু আছে ভিতরে?
তাই এই কথা আমি কি করে বলবো?